আমাদের চ্যানেল JakirHossainSaikhOfficial এবং নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আজকে আমাদের বিশেষ প্রতিবেদনের বিষয় হচ্ছে সিরিয়া। শুধু আজকে নয়, এরপর থেকে আমরা বেশ কয়েকটা প্রতিবেদনে সিরিয়ায় পালাবদল বা বাশার আল আসাদ সরকারের পতনের বিষয়টা নিয়ে আলোচনা করব। সিরিয়ায় পালাবদল নিয়ে আন্তর্জাতিক মহলের মত কি, আন্তর্জাতিক বিশ্লেষকরা কি বলছেন, সেই সব মতামত লেখা, সেই সব বিশ্লেষণ ইত্যাদি থেকে সিরিয়া নিয়ে আলোচনা করব। পরস্পর বিরোধী আলোচনাও সেটা হতে পারে। আজকে আমাদের প্রতিবেদনের বিষয় সমূহের শিরোনাম হচ্ছে তাই, সিরিয়া দখল করে মধ্যপ্রাচ্যের মানচিত্র বদলাতে চাইছে আমেরিকা। আজকে এই শিরোনাম। আপনারা যারা একটু অন্তত আন্তর্জাতিক খবরাখবর রাখেন তারা জানেন যে সেই 2011 সাল থেকে নির্মমভাবে সিরিয়া দখলের দীর্ঘ 13 বছরের প্রচেষ্টা এবারে এই 2024 সালের শেষে মাত্র 13 দিনেই সফল হলো আমেরিকার। আমেরিকার সঙ্গীকে না ইসরায়েল আর তুরস্ক। সিরিয়ার বাথ পার্টির সরকার মানে আরব দুনিয়ার শেষ সেকুলার দলের সরকার রাষ্ট্রপতি বাশার আল আসাদ দীর্ঘ এক দশক ধরে দেশের বিভিন্ন দিক থেকে লাগাতার হামলা এবং হুমকির মুখে দাঁড়িয়ে সিরিয়ার সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রেখেছিলেন। আসাদের পাশে শক্ত ঢাল হয়ে সব সময় ছিল রাশিয়া এবং ইরান। কিন্তু এবারে সিরিয়ার প্রধান দুই মিত্রকে ব্যস্ত রেখে খুব দ্রুত দখলের ব্যাপারটা ঘটিয়ে ফেলেছে আমেরিকা। অর্থাৎ মধ্যপ্রাচ্যের আর একটা দেশ সিরিয়া তাদের কবজায় এসে গেল, আমেরিকা এবং ইসরায়েলের কবজায় এসে গেল। আরও সম্প্রসারিত হলো বিশ্বজুড়ে মার্কিন আধিপত্য। মজা লাগছে না? কিন্তু সামনে থেকে কাদের হাতে সিরিয়ার বাশার আল আসাদের পতন হলো? আমরা যেটা দেখছি বা গদি মিডিয়া বা আরও যারা যেসব প্রচার করছে পশ্চিমা গণমাধ্যম, যারা এই ঘটনা ঘটালো তারা কোনো রাজনৈতিক দল বা বিদ্রোহী আমজনতা নয়, তারা আমেরিকা, তুরস্ক, ইসরায়েল সমর্থিত সন্ত্রাসী বাহিনী। এরা কিন্তু এতদিন সশস্ত্র অবস্থায় সিরিয়াতেই ছিল, ইসরায়েল এবং সিরিয়া সীমান্তের কাছেই ছিল তারা। এই সন্ত্রাসী গোষ্ঠীর নেতা হিসাবে পশ্চিমী দুনিয়া যাকে সামনে এনে প্রায় বিপ্লবী বীরের মর্যাদা দিচ্ছে, তার নাম হচ্ছে আবু মোহাম্মদ আল জুলানি। আবু মোহাম্মদ আল জুলানি, যার ট্র্যাক রেকর্ড খুবই আকর্ষণীয়, এগুলো গুলিয়ে দিলে কিন্তু হবে না। আবু মোহাম্মদ আল জুলানি 2003 সাল থেকে ছিল আল কায়দায়, সরাসরি ওসামা বিন লাদেনের সাথে কাজ করেছে। 2006 সালে আমেরিকার হাতেই ধরা পড়ে আবু ঘ্রাইব জেলে বন্দী হয়েছিলেন এই আবু মোহাম্মদ আল জুলানি। তারপর তাকে পাঠানো হয়েছিল ইরাকে মার্কিন দখলীকৃত ক্যাম্প বুক্কায়, যেখানে ছিল আইএস এর প্রতিষ্ঠাতা, আইএসের প্রতিষ্ঠাতা শীর্ষ সন্ত্রাসী আবু বক্কর আল বাগদাদি। হিংস্র আইএসের সৃষ্টির পিছনে মার্কিন সেনাবাহিনী কর্তৃক পরিচালিত এই ক্যাম্প বুক্কার সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এক সময়ের ক্যাম্প বুক্কার বন্দী এবং পরবর্তীতে আইএসের গুরুত্বপূর্ণ সদস্য আবু আহমেদের এক সাক্ষাৎকার নিয়েছিল একসময় গার্ডিয়ান পত্রিকা। তো সেই সাক্ষাৎকারে দেয়া আবু আহমেদের বক্তব্য অনুযায়ী যদি ইরাকে কোনো মার্কিন কারাগার না থাকতো তাহলে এখন আইএসের কোনো অস্তিত্বই থাকতো না। বোঝা গেল কথাটা? অর্থাৎ বুক্কা ছিল আদতে আমেরিকার সন্ত্রাসী তৈরি করার একটা কারখানা। এইটা আমাদেরকে তৈরি করেছে, তিনি বলছেন এটা আমাদের আদর্শ গড়ে তুলেছে। আবু মোহাম্মদ আল জুলানিও এই ক্যাম্প বুক্কা থেকে তার কোর্স কমপ্লিট করে বেরিয়ে 2011-তে তৈরি করেছিল নতুন সন্ত্রাসী গোষ্ঠী জাবাত আল নুসরা, যারা খুব ঘনিষ্ঠভাবে কাজ করতে থাকে আইএসের সাথে। পরে আইএস কমজোরি হওয়ার পরে আবু মোহাম্মদ আল জুলানি তৈরি করে হায়াত তাহরির আল শাম, যেটার নাম এখন অনেকেই জানছেন। আবু মোহাম্মদ আল জুলানি এই আল শামে উজবেক এবং চেচেনের মতো বিদেশি সন্ত্রাসীরাও রয়েছে। আর পাখির চোখের মতো আবু মোহাম্মদ আল জুলানির লক্ষ্য ছিল একটাই, সিরিয়া। 2011-তে আরব বসন্তের ঢেউ তুলে সরাসরি আমেরিকা সিরিয়ার সরকার বিরোধী জনগণকে দিয়ে শুরু করায় আসাদ বিরোধী আন্দোলন, সেটাই মাত্র কয়েক মাসে হাত বদল হয়ে আইএস, আল নুসরা সহ সন্ত্রাসী গোষ্ঠীগুলোর হাতে চলে যায় একদম পরিকল্পনা মাফিকই। আসাদ সরকারকে স্বৈরাচারী আখ্যা দিয়ে গোটা দুনিয়ায় একটানা প্রচার চালিয়েছে আমেরিকার গোয়েন্দা সংস্থা সিআইএ, যেটা এখনও চলছে। আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদে সরাসরি সিরিয়ায় বিমান হামলার কথা বলে 2011-তে, কিন্তু তিন তিনবার রাশিয়া এবং চীনের ভেটো দেওয়ার জন্য তাদের সেই পরিকল্পনা আটকে যায়। না হলে 2012-র মধ্যেই সিরিয়ার পরিণতি হতো ইরাকের মতোই। 2011 থেকে 2016 অবধি সিরিয়ার প্রায় 80% এলাকা এই সন্ত্রাসী গোষ্ঠীগুলোর হাতে চলে আসে। একেবারে পতনের মুখে এসে যান বাশার আল আসাদ। ঠিক এই সময়েই রাশিয়া এবং ইরান সরাসরি আসাদের সমর্থনে এগিয়ে এসে এই সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে একেবারে কোণঠাসা করে আবার সিরিয়াকে বাঁচিয়ে তোলে। কিন্তু এবারে রাশিয়া ব্যস্ত ইউক্রেন যুদ্ধ নিয়ে, আর ইরান ব্যস্ত ইসরায়েলের একটানা এক বছর ধরে হিজবুল্লাহ আর হামাসের উপরে লাগাতার হামলা নিয়ে। এর পাশাপাশি যুক্ত হয়েছিল সিরিয়া সরকারের আর্থিক সংকট। আমেরিকার একাধিক নিষেধাজ্ঞার কারণে চরম আর্থিক সংকটে ছিলেন বাশার আল আসাদ। এমনকি শেষ দিকে সামরিক বাহিনীর সদস্যদের বেতনও দিতে পারছিলেন না আসাদ সরকার। তাই সঠিক সময়ে বিনা বাধায় বলা যায় সিরিয়া দখলের এই সুযোগটা কাজে লাগাতে হাতছাড়া করেনি ওয়াশিংটনের থিঙ্ক ট্যাঙ্করা।
সিরিয়া নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু জিনিস ভাবার আছে, একদম ভাবতেই হবে আপনাদের। একদল ধর্মান্ধ মানুষ বা কোনো দেশের একটা সাম্প্রদায়িক শক্তি চাইলেই তো আর আন্তর্জাতিক সন্ত্রাসবাদের জন্ম দিতে পারে না। একটা গোষ্ঠী চাইলেই তো অত্যাধুনিক অ্যাসল্ট রাইফেলের ভান্ডার তৈরি করতে পারে না, কারণ শুধুমাত্র টাকা থাকলেই তো অটোমেটিক মেশিন গান কেনা যায় না, দোকানে বা শপিং মলে ওগুলো তো পাওয়া যায় না। 2015 সালের ডিসেম্বর মাসে সিএনএন তাদের খবরে একটা ভিডিও প্রকাশ করে দেখায় যে সশস্ত্র আইএস ও আল নুসরা বাহিনী টয়োটা কোম্পানির ট্রাকে করে প্যারেড করছে। একটা দুটো নয়, 150-র বেশি টয়োটা ট্রাক। এত টয়োটা ট্রাক ওরা পেল কোত্থেকে? টয়োটার মার্কিন মুখপাত্র অ্যাড লুইস এবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে জানিয়েছিলেন যে তাদের কোম্পানি কোনো আইনি স্বীকৃতি ছাড়া তো কাউকে মিলিটারি ট্রাক বিক্রি করে না, তাহলে কোন স্বীকৃত বাহিনী এদের জন্য ট্রাক কিনছে? সেই উত্তর স্বাভাবিকভাবেই কিন্তু পাওয়া যায়নি। 2018-র জুন মাসে সিএনবিসি সংবাদ সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছিল যে কি পরিমাণ বিপুল মার্কিন অস্ত্র সিরিয়ার সন্ত্রাসী গোষ্ঠীগুলোর হাতে পৌঁছে যাচ্ছে। বিভিন্ন সূত্র থেকে পাওয়া খবরের ভিত্তিতে তারা একটা তালিকা তৈরি করেছিল। সেই তালিকার যদি আমরা ধরি তাহলে এক হচ্ছে 2300টা হামভি অস্ত্রবাহী যান, যার প্রতিটার দাম $70,000। দুই হচ্ছে 40টা MA-11 Abram tank, যার প্রতিটার দাম হচ্ছে $4 মিলিয়ন। তিন হচ্ছে 52টা M198 howitzer বন্দুক, যার প্রতিটার দাম হচ্ছে $5 লক্ষ। চার হচ্ছে 74,000 আর্মি মেশিন গান, যার দাম $4,000। মোট 219 মিলিয়ন ডলারের অস্ত্র। মার্কিন প্রশাসনের পক্ষ থেকে অবশ্য জানানো হয় যে এই বিপুল অস্ত্র ভাণ্ডার তারা সরাসরি বিক্রি করেনি, সন্ত্রাসীদের হাতে তা পৌঁছেছে ঘটনাচক্রে, কোট আনকোট ঘটনাচক্রে। আদতে কি ঘটনাচক্রে, নাকি মধ্যপ্রাচ্যে শত্রুদের বিরুদ্ধে একের পর এক ইসলামিক সন্ত্রাসবাদীদের তৈরি এবং মদত দেওয়াটাই মার্কিন যুক্তরাষ্ট্রের অঘোষিত বিদেশ নীতি? আধুনিক বিশ্বে তথাকথিত প্রথম সন্ত্রাসবাদের গল্প তখনই প্রথম সামনে এলো যখন আফগানিস্তানে তালিবান এবং পরে আল কায়দাকে তৈরি করলো রোনাল্ড রেগনের আমেরিকা। নিশ্চয়ই আপনাদের মনে আছে। সিআইএর প্রাক্তন প্রধান রবার্ট গেটস তা স্বীকারও করেছেন তার বই ফ্রম the shadow বইতে। আফগান মুজাহিদিনের সাথে হোয়াইট হাউসেই দফায় দফায় বৈঠক করেছেন খোদ রোনাল্ড রেগন। মার্কিন যুক্তরাষ্ট্র তখন এদের বলতো স্বাধীনতা সংগ্রামী। সিআইএ নিজেই স্বীকার করেছে যে ওসামা বিন লাদেন তার কর্মজীবনের শুরুতে সিআইএর নির্দেশেই কাজ করতেন।
এডওয়ার্ড স্নোডেনের থেকে পাওয়া তথ্য অনুযায়ী জানা যাচ্ছে যে এই বাগদাদিকে, আবু বক্কর আল বাগদাদিকে বা আবু মোহাম্মদ আল জুলানিকে আসলে জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছিল। এরা কিন্তু নিজেরা ছাড়া পায়নি আইনগতভাবে, কারণ লাদেনের পরিবর্ত হিসাবে মার্কিন প্রভুরা এই জল্লাদদের চিনতে ভুল করেনি, তারা তাদের কাজের জন্যই এদের ছেড়েছিল। লাদেনের পরে বাগদাদি আর বাগদাদির পরে আবু মোহাম্মদ আল জুলানি। এই তো সোজা কথা। এদের আসল ট্রেনিং হয়েছে ইসরায়েলে। গা শিউরে ওঠার মতো ঘটনা হচ্ছে, ট্রেনিংয়ের যৌথ দায়িত্বে ছিল মোসাদ এবং সিআইএ। মার্কিন মিত্র এবং ন্যাটোর সদস্যরাই ছিল আরব দুনিয়ায় এই ভুয়ো আরব বসন্তের সাপ্লাই লাইন। অর্থ এবং অস্ত্র দুটোই প্রধানত তুরস্ক হয়ে ইরাক এবং সিরিয়ায় আসত। তুরস্ক কোনো রাগঢাক না রেখে আবার সরকারিভাবেই এইসব করত। কোনো একটা ঘটনা ঘটার পর থেকে কে বা কারা কতটা লাভবান হলো তা দেখেই বোঝা যায় সেই ঘটনার আসল উদ্দেশ্য বা তাৎপর্যটা কি। সিরিয়ায় বাশার আল আসাদের পতনের পর দেখা গেল সিরিয়া এবং ইসরায়েল সীমান্তের গোলান মালভূমি 1974 সালের চুক্তি ভেঙে ইসরায়েল সেনা দিয়ে দখল করে নিল। দখল করে নিল সিরিয়ার সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট হেরমন, সেখানেও পথপথ করে আজ উড়ছে ইসরায়েলি পতাকা। এখানেই ক্ষান্ত না দিয়ে লাগাতার 5 দিন ধরে 550টা একতরফা হামলা চালিয়ে ইসরায়েল এখন সিরিয়ার রাজধানী দামাস্কাস থেকে মাত্র 25 কিলোমিটার দূরে অবস্থান করছে। সিরিয়ার প্রতিরক্ষার সব ক্ষেত্রগুলো ইসরায়েল প্রায় ধ্বংস করে দিয়েছে। বন্দর, সেনাঘাঁটি, অস্ত্রাগার, গবেষণাগার। ইসরায়েলের প্রধানমন্ত্রীর ভাষ্য অনুযায়ী ইসরায়েল যা করছে তা নাকি ভবিষ্যতে নিজেদের সুরক্ষিত করার জন্যই করছে। যেটা উনি বলছেন না সেটা হলো আমেরিকার নির্দেশে বৃহত্তর ইসরায়েল গঠন করা হচ্ছে সিরিয়ার পশ্চিম দিকের ব্যাপক অংশ বিনা বাধায় কেড়ে নিয়ে, ঠিক যেমন প্যালেস্টাইনের 90% কেড়ে নেওয়া হয়েছে। তা সেই তথাকথিত বিপ্লবী, যাকে বিপ্লবী বীর বিপ্লবী বলে তকমা দেয়া হচ্ছে, এই পরিস্থিতিতে সেই আবু মোহাম্মদ আল জুলানি কোথায় জানতে চাওয়া হবে না? আমেরিকা এবং ইসরায়েলের পরের লক্ষ্য হচ্ছে ইরান। বিপুল তেল সম্পদ, বাশার আল আসাদকে সাহায্য করার মাধ্যমে ইরান ইসরায়েল সীমান্তে পৌঁছে গিয়েছিল। রাশিয়ার যুদ্ধ বিমান এবং যুদ্ধজাহাজ সিরিয়ার বন্দরে অবস্থান করে মধ্যপ্রাচ্যে নিজেদের অবস্থান জানান দিয়েছিল। কিন্তু আসাদের পতনের পর ওই অঞ্চলে ইরান এবং রাশিয়ার প্রভাব স্বাভাবিকভাবেই অনেক কমে এসেছে, কমে আসবে। সিরিয়ায় ইরানের উপস্থিতি ইসরায়েলের জন্য অস্বস্তির বিষয় ছিল। ইরানি মিলিশিয়ারা শুধু সন্ত্রাসীদের কোণঠাসাই করেনি, একই সঙ্গে লেবাননের হিজবুল্লাদেরও সহায়তা করত। ইরান থেকে লেবাননে হিজবুল্লাহর সামরিক সরবরাহের মূল পাইপলাইন ছিল সিরিয়া। আসাদের পতন ঘটিয়ে ইসরায়েল সফলভাবে হিজবুল্লাহর সেই সরবরাহ লাইন বিচ্ছিন্ন করে দিয়েছে। আবু মোহাম্মদ আল জুলানির তাহরির আল শামেরও শেষ ঘোষণায় বলা হয়েছিল, সিরিয়া থেকে ইরানের সব সশস্ত্র গোষ্ঠীকে বিতাড়ন করা হবে। ইসরায়েলেরও লক্ষ্য ছিল সিরিয়া থেকে ইরানকে বিতাড়ন করা। দুয়ে দুয়ে চার। আমেরিকা হলো এদের দুজনেরই প্রভু। আমেরিকাই আফগানিস্তানে সোভিয়েতের প্রভাব মোকাবিলার জন্য গঠন করেছিল আল কায়দা এবং তালিবান। এই আল কায়দা এবং তালিবানকেই মার্কিনীরা পরবর্তীকালে ব্যবহার করে সন্ত্রাস ও ইসলামকে সমার্থক করে তোলে। আবার সেই সন্ত্রাস দমনের নামে দেশে দেশে হস্তক্ষেপ করার সুন্দর বাহানাও তারা পেয়ে যায়। সিরিয়াতে প্রথম আইএস, আল নুসরা, আর এখন নাম বদলে আল শামসকে দিয়ে একই কাজ করালো আমেরিকা। এটাই আমেরিকার ঘৃণ্য বিদেশ নীতি তথা দুনিয়া দখলদারির কূটনৈতিক সূত্র। এমন অবস্থাতেও মূর্খ কিছু মুসলমান দেখছি সিরিয়ায় বাশার আল আসাদের পতনকে ইসলামের জয় হয়েছে বলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে খুশিতে আত্মহারা হয়ে উঠেছে। কি আর বলা যাবে। একদম শেষে বলি, বদলে যাওয়া সময় প্রতিদিন কম বেশি সন্ধে 6টায় থাকছে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল বৈরিতা নিয়ে, আমেরিকার নির্বাচন পরবর্তী পরিস্থিতি নিয়ে, প্রতিবেশী বাংলাদেশের হালফিলের ঘটনা সহ বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে আন্তর্জাতিক প্রতিবেদন এবং ভারতের রাজনৈতিক, ভারতের সামাজিক, ভারতের অর্থনৈতিক ইত্যাদি বিষয়সমূহ সহ সব ধরনের বিষয় নিয়ে জাতীয় প্রতিবেদন থাকছে। গুরুত্বপূর্ণ বিষয়ের লাইভ সম্প্রচারও সব সময় না হলেও মাঝে মাঝে লাইভ সম্প্রচারও থাকছে। আমাদের চ্যানেলের এই সব গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।